আসসালামু আলাইকুম সবাইকে। এসএসসি বায়োলজি ফার্স্ট চ্যাপ্টার অর্থাৎ জীবন পাঠ, এই অধ্যায়ের লেকচার একে আপনাদের সবাইকে স্বাগতম। এখন এই লেকচারে আমরা জানবো হচ্ছে জীবজগৎ, অর্থাৎ এই লেকচারে আমরা জীবজগৎ জানবো এবং পরবর্তী লেকচারগুলোতে আমরা জানবো হচ্ছে শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ এবং দ্বিপদ নামকরণ পদ্ধতি হচ্ছে জীবজগৎ। এখন যখন ক্যারোলাস লিনিয়াস এই জীবজগৎকে দুইটি রাজ্যে অর্থাৎ দুইটি ভাগে ভাগ করেন, অর্থাৎ প্রাণী জগৎ ও উদ্ভিদ জগৎ এই দুই ভাগে ভাগ করেন, তার সময়কাল থেকে শুরু করে বিংশ শতাব্দী বিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত এই জীবজগৎকে দুইটি রাজ্যে মানা যেত। এটা হচ্ছে প্রাণী জগৎ, এটা হচ্ছে উদ্ভিদ জগৎ। অর্থাৎ ক্যারোলাস লিনিয়াসের ক্যারোলাস লিনিয়াসের ক্যারোলাস লিনিয়াসের সময়কাল থেকে বিংশ শতাব্দী পর্যন্ত শতাব্দী পর্যন্ত এই জীবজগৎকে, তার টপিকটা হচ্ছে জীবজগৎ, জীবজগৎকে এই জীবজগৎকে দুইটি জগৎ হিসেবে দুইটি ভাগে ভাগ করা হতো, অর্থাৎ দুইটি রাজ্যে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে প্রাণী জগৎ আর একটা হচ্ছে উদ্ভিদ জগৎ। প্রাণী জগৎ এবং উদ্ভিদ জগৎ এই দুইটি রাজ্যে ভাগ করা হয়েছে এবং পরবর্তীতে যখন বিপ্লব করতে থাকে উনিশশো উনসত্তর সালে আর এইচ হুইটেকার নামক একজন বিজ্ঞানী এই জীবজগৎটাকে অর্থাৎ সমগ্র জীবজগৎটাকে পাঁচটি রাজ্যে ভাগ করেন। এখন তিনি যে পাঁচটি রাজ্যে ভাগ করেন তার তো কিছু ভিত্তি থাকতে হবে, কিসের উপর ভিত্তি করে তিনি এগুলোকে ভাগ করেছে, তো ভিত্তিগুলো আমরা জানবো। তো আর এইচ হুইটেকার নাম তার হচ্ছে আর এইচ আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানী উনিশশো উনসত্তর সালে, অর্থাৎ আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানী উনিশশো উনসত্তর সালে এই যে জীবজগৎ, ওই জীবজগৎকে জীবজগৎকে কে পাঁচটি রাজ্যে ভাগ করেন।
এখন তিনি যে এই পাঁচটি রাজ্যে ভাগ করেন কিসের উপর ভিত্তি করে? প্রথম, এখানে তিনি প্রথমে ডিএনএ আরএনএ এর প্রকারভেদ, ডিএনএ আরএনএ এর প্রকারভেদ, কোষের বৈশিষ্ট্য সংখ্যা, কোষের বৈশিষ্ট্য সংখ্যা এবং কোষের বৈশিষ্ট্য সংখ্যা এবং খাদ্যাভ্যাসের খাদ্যাভ্যাসের অর্থাৎ খাদ্য অভ্যাসের খাদ্যাভ্যাসের অভ্যাসের উপর ভিত্তি করে, অর্থাৎ যে খাদ্য অভ্যাসের উপর ভিত্তি করে উপর ভিত্তি করে ভিত্তি করেন। অর্থাৎ পরবর্তীতে বিজ্ঞানী আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানী দেখেন যে উদ্ভিদ জগৎ এবং প্রাণী জগৎ এই দুই জগতের মধ্যেও কিছু বৈশিষ্ট্য রয়েছে, যেমন কিছু ভাগ রয়েছে, যেমন এদের মধ্যে অর্থাৎ এই পুরো জগৎটাকে তিনি প্রথমে জীব জগৎ ধরে নেন। এই জীব জগৎটাকে আবার পাঁচটি রাজ্যে ভাগ করেন। এই পাঁচটি রাজ্যে যে ভাগ করেন তিনি কিছু বৃত্তির বৃত্তির উপর অর্থাৎ কিছু বৃত্তির সাহায্যে উপর এই পাঁচটি রাজ্যকে পাঁচটি রাজ্যে ভাগ করেন। যেমন একটা হচ্ছে ডিএনএ আরএনএ এর প্রকারভেদ, অর্থাৎ সবগুলো ডিএনএ অর্থাৎ প্রত্যেকটা কোষের ডিএনএ অর্থাৎ প্রত্যেকটা প্রাণী এবং প্রাণীর কোষের ডিএনএ আরএনএ সমান না। তাই প্রথমে তিনি ডিএনএ এবং আরএনএ এর দুইটির প্রকারভেদ হিসেবে এই রাজ্যগুলোকে ভাগ করেন। এছাড়াও তিনি কোষের বৈশিষ্ট্য অর্থাৎ কোষের যে ভিন্নতা, কোষের বৈশিষ্ট্য এবং কোষের সংখ্যা এবং খাদ্যাভ্যাসের অর্থাৎ খাদ্য এক এক প্রাণীর খাদ্যাভ্যাস এক এক রকম, এই তিনটার উপর ভিত্তি করে তিনি এই জীবজগৎকে পাঁচটি রাজ্যে ভাগ করেছেন। এবং খাদ্যাভ্যাস, যেমন আমি বলি আমরা মানুষরা আমরা কি করি, আমরা ভাত খাই বিভিন্ন ধরনের, অর্থাৎ গরুর মাংস বলো, মুরগির মাংস বলো, মাংস, ভাত, ডাল, চাল এগুলো সবাই খায়, সবগুলি খাই। কিন্তু তুমি একটা জিনিস খেয়াল করো, একটা গাছ কি কি মাছ ডাল সবগুলো খেতে পারবে? ও তো পারবে না, ও খাবে, ও নিজের খাদ্য নিজে তৈরি করে খায়। তো তিনি এগুলোর প্রকারভেদে এই জীবজগৎটাকে পাঁচটি ভাগ পাঁচটি ভাগে ভাগ করেন। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে মার্গুলিস নামক একজন বিজ্ঞানী, উনিশশো চুয়াত্তর সালে মার্গুলিস নাম তার হচ্ছে মার্গুলিস, মার্গুলিস নামক একজন বিজ্ঞানী আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানীর যে পাঁচটি রাজ্যে ভাগ করেন তার পরবর্তীত অর্থাৎ পরিবর্তিত এবং তার পরিবর্তিত এবং বিস্তারিত একটি রূপ দেন। তিনি কি করেন? তিনি করেন হচ্ছে এই জীবজগৎটাকে প্রধান দুইটি রাজ্যে ভাগ করেন, একটা হচ্ছে ইউক্যারিওটা আর একটা হচ্ছে প্রোক্যারিওটা। ইউক্যারিওটা কি, যে কোষের মধ্যে নিউক্লিয়াস অনুপস্থিত, আর প্রোক্যারিওটা সরি প্রোক্যারিওটা কি? প্রোক্যারিওটা হচ্ছে যে কোষের মধ্যে নিউক্লিয়াস অনুপস্থিত, আর ইউক্যারিওটা কি? ইউক্যারিওটা হচ্ছে যে কোষের মধ্যে নিউক্লিয়াস উপস্থিত। তারপর এই মার্গুলিস কি করেন, এই অনুযায়ী প্রধান প্রধান দুইটি ভাগে ভাগ করেন। প্রধান দুইটি ভাগে ভাগ করার পর তিনি আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানীর যে পাঁচটি রাজ্য সেটাকে ওই দুইটা ভাগের মধ্যে দেন এবং অর্থাৎ ওই দুইটা ভাগের মধ্যেই তিনি যোগ করেন। অর্থাৎ বিজ্ঞানী উনিশশো চুয়াত্তর সালে উনিশশো চুয়াত্তর সালে মার্গুলিস নামক বিজ্ঞানী নামক বিজ্ঞানী আর এইচ হুইটেকারের, সংক্ষেপে এরকম লিখতে পারি, আর এইচ হুইটেকার পাঁচটি রাজ্যকে, সরি এখানে আর এইচ হুইটেকার আগে হবে না, এখানে প্রথমে লিখবো হচ্ছে জীবজগৎকে, জীবজগৎকে প্রধান দুইটি রাজ্যে ভাগ করে এবং এই রাজ্যগুলোর মধ্যে পাঁচ এবং পাঁচটি রাজ্যগুলো পাঁচটি রাজ্যকে এই দুইটি রাজ্যের মধ্যে যুক্ত করেন যুক্ত করেন। অর্থাৎ উনিশশো চুয়াত্তর সালে মার্গুলিস নামক বিজ্ঞানী এই জীবজগৎকে প্রধান দুইটি রাজ্যে ভাগ করেন। এটা হচ্ছে প্রোক্যারিওটিক প্রোক্যারিওটা আর এটা হচ্ছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটা কি? প্রোক্যারিওটা হচ্ছে যে কোষের মধ্যে নিউক্লিয়াস অনুপস্থিত, আর ইউক্যারিওটা কি? ইউক্যারিওটা হচ্ছে যে কোষের মধ্যে নিউক্লিয়াস উপস্থিত। এবং তিনি পরবর্তীতে কি করেন, এই দুইটি রাজ্য যখন তিনি এই জীবজগৎকে ভাগ করেন, এই দুইটি রাজ্যের মধ্যে যে যে প্রথমে এই জীবজগৎকে প্রথমে আর এইচ হুইটেকার প্রধান পাঁচটি রাজ্যে ভাগ করেন, তিনি কি করেন, মার্গুলিস কি করেন, এই দুইটি তিনি তার তৈরি দুইটি রাজ্যের মধ্যে আর এইচ হুইটেকার নামক বিজ্ঞানীর পাঁচটি রাজ্য রাজ্যকে ওই দুইটি রাজ্যের মধ্যে যুক্ত করেন। এখন তোমাদের একটা প্রশ্ন, আমরা যদি এটাকে রাজ্য বলি ওটাকে রাজ্য বলি, আসলে আমরা যে প্রধান দুইটি মার্গুলিস নামক বিজ্ঞানী যে প্রধান দুইটি রাজ্য অর্থাৎ প্রধান যে দুইটি ভাগে ভাগ করেছেন সেটাকে বলবো রাজ্য, এবং আর এইচ হুইটেকারের পাঁচটি রাজ্যকে বলবো হচ্ছে সুপার কিংডম, অর্থাৎ সুপার সরি আমি উল্টা বলতেছি, এটা হবে হচ্ছে মার্গুলিস নামক বিজ্ঞানী যে দুটি রাজ্য যে দুটি রাজ্য জীবজগৎকে ভাগ করেন এই দুটি রাজ্য হবে সুপার কিংডম, আর মার্গুল আর এইচ হুইটেকার যেগুলোকে ভাগ করেন সেগুলো হবে রাজ্য। অর্থাৎ এই যে বড় দুইটি রাজ্য প্রোক্যারিওটা আর ইউক্যারিওটাকে আমরা বলবো হচ্ছে সুপার কিংডম, আর বাকি এইগুলোর মধ্যে যে রাজ্য রয়েছে সেগুলোকে আমরা রাজ্য এক, রাজ্য দুই, এভাবে পাঁচটি রাজ্য চিহ্নিত করব। তো আমাদের জীবজগতের যে অর্থাৎ জীবজগৎকে পাঁচটি রাজ্যে কে কিভাবে ভাগ করেছে সেটা দেখেছি। এখন আমরা দেখব হচ্ছে এই ভাগগুলো, অর্থাৎ প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা এবং এদের ভিতরে থাকা রাজ্যগুলোকে দেখব। তো এখন আমরা দেখব হচ্ছে কিভাবে অর্থাৎ দুইটি সুপার কিংডম এবং তার মধ্যে অন্তর্ভুক্ত রাজ্যগুলো। তো প্রথমে দেখব হচ্ছে আমরা এখানে লিখি, এখানে লিখলে তোমরা ভালো করে দেখতে পারবে, এটা হচ্ছে জীবজগৎ। জীবজগৎকে প্রথমে মার্গুলিস দুইটি ভাগে ভাগ করেন, এটা হচ্ছে প্রোক্যারিওটা, অর্থাৎ হচ্ছে প্রোক্যারিওটা, আর এটা হচ্ছে ইউক্যারিওটা। তাহলে জীবজগৎকে দুটি ভাগে ভাগ করেন, প্রথমটা হবে হচ্ছে প্রো প্রথমটা হচ্ছে প্রোক্যারিওটা আর দ্বিতীয়টা হচ্ছে হবে ইউক্যারিওটা। এই দুটি ভাগে ভাগ করেন। এটা হবে হচ্ছে প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা বা সুপার কিংডম এক, সুপার কিংডম এক, আর এটা হচ্ছে ইউক্যারিওটা। অর্থাৎ তিনি যে ভাগ করেন এটা হচ্ছে প্রোক্যারিওটা আর এটা হবে ইউক্যারিওটা। এখন প্রোক্যারিওটা ইউক্যারিওটা এটিকে বলা হচ্ছে সুপার কিংডম এক এবং ইউক্যারিওটাকে, তো প্রোক্যারিওটাকে বলা হয় সুপার কিংডম এক এবং ইউক্যারিওটাকে বলা হয় সুপার কিংডম দুই। এই প্রোক্যারিওটার মধ্যে তিনি অন্তর্ভুক্ত করেন অন্তর্ভুক্ত করেন হচ্ছে মনেরা রাজ্যকে। অর্থাৎ বিজ্ঞানী আর এইচ হুইটেকার যে পাঁচটি রাজ্যের কথা বলেছেন সেগুলো হচ্ছে Monera, Protista, Fungi, Plantae, Animalia. প্রথম হচ্ছে মনেরা রাজ্যকে তিনি প্রোক্যারিওটা রাজ্য সুপার কিংডমের মধ্যে অন্তর্ভুক্ত করেন এবং ইউক্যারিওটা সুপার কিংডমের মধ্যে অন্তর্ভুক্ত করেন হচ্ছে বাকি চারটিকে। একটি হচ্ছে প্রোটিস্টা, আরেকটা হচ্ছে ফানজাই, আরেকটা হচ্ছে প্লান্টি এবং সর্বশেষটা হচ্ছে এনিমেলিয়া। এই মানুষ হচ্ছে এই এনিমেলিয়া রাজ্যের প্রাণী, অর্থাৎ তিনি এগুলোকে Monera, Protista, Fungi, Plantae, Animalia এগুলোকে প্রোক্যারিওটা, ইউক্যারিওটা, সুপার কিংডমে ভাগ করেন, সুপার কিংডমের মধ্যে ভাগ করেন। তো এখন দেখবো হচ্ছে আমরা মনেরা রাজ্য। তো মনেরা রাজ্যের বৈশিষ্ট্য দেখবো। মনেরা প্রথম দেখবো হচ্ছে মনেরা। এখন মনেরা জানার আগে আমাদেরকে তো প্রোক্যারিওটা আর ইউক্যারিওটা সম্পর্কে জানতে হবে। এখন প্রোক্যারিওটা কি? প্রোক্যারিওটা হচ্ছে যাদের আদিকোষ, অর্থাৎ যাদের আদিকোষে নিউক্লিয়াস থাকে না, অর্থাৎ নিউক্লিয়াস থাকে না বলতে নিউক্লিয়াস সুগঠিত নয় এবং অণুবীক্ষণিক জীব তাদেরকে প্রোক্যারিওটা বলে, এবং যাদের নিউক্লিয়াস সুগঠিত তাদেরকে ইউক্যারিওটা বলে। তাহলে প্রোক্যারিওটা এদের নিউক্লিয়াস নিউক্লিয়াস সুগঠিত নয় এবং ইউক্যারিওটা এদের নিউক্লিয়াস সুগঠিত। এখানে নিউক্লিয়াস সুগঠিত কথাটার অর্থ কি? অর্থাৎ যাদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ তাদের যে নিউক্লিয়াস, নিউক্লিয়াসের মধ্যে সকল অঙ্গাণু থাকে না। অর্থাৎ এই প্রোক্যারিওটা সেলের মধ্যে কি, প্রোক্যারিওটা সেলের মধ্যে কি হয়, এই প্রোক্যারিওটার রাজ অর্থাৎ সুপার কিংডমের মধ্যে কি হয়, নিউক্লিয়াস এর মধ্যে যে নিউক্লিওলাস এবং যে নিউক্লিয়ার পর্দা রয়েছে সেগুলো অনুপস্থিত থাকে, তাই তাদের নিউক্লিয়াস সুগঠিত নয়। ইউক্যারিওটার মধ্যে কি হয়, যখন নিউক্লিয়াসের সকল অঙ্গাণু থাকে তাই এদেরকে নিউক্লিয়াস সুগঠিত ধরা হয়। এখন আমরা দেখবো হচ্ছে মনেরা, মনেরাকে এই প্রোক্যারিওটা সুপার কিংডমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে কেন সেটা আমরা দেখবো এখন। আসলে এই যে মনেরা রাজ্য, মনেরা রাজ্য, মনেরা রাজ্যের বৈশিষ্ট্যের মধ্যে এ এরা এককোষী, এরা এককোষী জীব, ফিলামেন্টাস এবং কলোনিয়াল। এখন তোমরা বলতে পারো এক একক এককোষী কি, একক হবে না, এককোষী কি, ফিলামেন্টাস কি, কলোনিয়াল কি? এককোষী কি? এককোষী হচ্ছে যারা এক মানে একটা কোষ দ্বারা তাদের পুরো দেহটাই তৈরি হয়, তাদেরকে বলা হয় এককোষী। আর ফিলামেন্টাস কি? ফিলামেন্টাস হচ্ছে একটির পর একটি, অর্থাৎ যে লেজটা থাকে, এখানে সাধারণত ব্যাকটেরিয়ার লেজ দ্বারা বোঝানো হয়েছে, ব্যাকটেরিয়ার পিছনে যে লেজটা থাকে সেগুলো একটার পিছনে একটা, অর্থাৎ এরকম একটার পিছনে একটা এরকম তৈরি হয়ে এই ফিলামেন্টাস গঠিত হয়। অর্থাৎ এই পুরোটা অণু দিয়ে যে অংশটা তৈরি হয় ওই অংশটাকে বলা হয় হচ্ছে ফিলামেন্টাস। কলোনিয়াল কি? কলোনিয়াল বলতে হচ্ছে কলোনি তৈরি করে, অর্থাৎ তারা দলবদ্ধভাবে একসাথে থাকে, তাই জন্য তারা হচ্ছে কলোনিয়াল। তারপর হচ্ছে দুই নাম্বারে এদের কোষে এদের কোষে কি থাকে না, এদের কোষে নিউক্লিওলাস নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা নিউক্লিয়ার পর্দা থাকে না। অর্থাৎ এই মনেরা রাজ্যের যে প্রাণী যে প্রাণীগুলো বা উদ্ভিদ যেটাই বলে যে জীবগুলো রয়েছে তাদের কোষে কি হয়, তাদের কোষে নিউক্লিয়াস এবং নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা থাকে না, তাই তাদেরকে এই প্রোক্যারিওটা কিংডমের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তাদের তো নিউক্লিয়াস সুগঠিত হচ্ছে না, নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার পর্দা না থাকলে তো তাদের নিউক্লিয়াস সুগঠিত হচ্ছে না। এখন আমরা দেখব আরো কিছু বৈশিষ্ট্য রয়েছে বইয়ের মধ্যে, আমি যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো লিখে দিচ্ছি। এখন এদের মধ্যে কোষের অন্যান্য অঙ্গাণু, এখানে অন্যান্য অঙ্গাণু অনুপস্থিত রাইবোজোম ছাড়া। এখন তোমরা বলতে পারো কোষের অন্যান্য কোষের অন্যান্য অঙ্গাণু বলতে কি বোঝানো হয়েছে? কোষের অন্যান্য অঙ্গাণু বলতে আসলে বোঝানো হয়েছে হচ্ছে যেমন আহ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, মাইটোকন্ড্রিয়া, প্লাস্টিড। অর্থাৎ এই মনেরা রাজ্যের মধ্যে মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, প্লাস্টিড থাকে না, কিন্তু রাইবোজোম থাকে। এখন তাদের তো এখন কোষ বিভাজন হয়, এদের কোষ বিভাজন কিভাবে সম্পন্ন হয়? এদের কোষ বিভাজন হচ্ছে কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। কোষ বিভাজন দ্বিবিভাজন প্রক্রিয়া সম্পন্ন হয়। এখন তোমরা বলতে পারো দ্বিবিভাজন জিনিসটা কি? দ্বিবিভাজন বলতে নিউক্লিয়াস এর যখন অর্থাৎ নিউক্লিয়াসের যখন বিভাজন ঘটে তখন কোষের মধ্যে অর্থাৎ কোষটি দুই ভাগ হয়ে যায়, কোষের মধ্যে অর্ধেক অর্ধেকে একটা দাগ পড়ে, অর্থাৎ কোষটাকে কোষটা ভাগ হয়ে মাঝ বরাবর ভাগ হয়ে দুইটা ভাগে ভাগ করা যায়। কিন্তু প্রথম যে কোষ থেকে ওই দুই ভাগের উৎপন্ন হয়েছে নতুন কোষ, ওটার প্রথম নতুন কোষ আর পুরাতন কোষ একসাথে মিল থাকে না, অর্থাৎ এদের মধ্যে অমিল থাকে, তাই তাদেরকে দ্বিবিভাজন প্রক্রিয়া বলা হয়। এছাড়াও তারা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে, শোষণ পদ্ধতিতে তারা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে। এখন তোমরা বলতে পারো শোষণ পদ্ধতি কি? শোষণ পদ্ধতি বলতে পরিপাকে, অর্থাৎ পরিপাকের মাধ্যমে খাদ্য গ্রহণ করে। যেমন এরা পরিপাক, এখন পরিপাকের মাধ্যমে কিভাবে খাদ্য নেয়? পরিপাক করলে পরিপাকের যে পুষ্টি উপাদান, পুষ্টি উপাদান এই যখন রক্তের মধ্যে মিশে দেহের চারদিকে বহন করে, পুষ্টি উপাদানগুলো দেহের চারদিকে ছড়িয়ে দেয়, ওই প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে শোষণ। অর্থাৎ দেহের মধ্যে পরিপাক পরিপাকৃত যে পুষ্টি উপাদান সেগুলোকে সেগুলোকে দেহ সারা দেহে সারা দেহে পরিবহন করাকে বলা হয় শোষণ। অর্থাৎ শোষণ প্রক্রিয়ায় তারা খাদ্য গ্রহণ করে। অনেকে আছে যারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। তো এখন আমরা দেখব হচ্ছে ইউক্যারিওটিক সেল। আমরা প্রোক্যারিওটিক ইউক্যারিও প্রোক্যারিওটা সুপার কিংডম দেখে ফেলেছি, এখন আমরা দেখবো হচ্ছে ইউক্যারিওটা সুপার কিংডম। তো এখন আমরা দেখবো হচ্ছে ইউক্যারিওটা। ইউক্যারিওটার মধ্যে রয়েছে হচ্ছে প্রোটিস্টা। প্রোটিস্টা প্রথমটা রয়েছে প্রোটিস্টা। প্রোটিস্টা কি? এখন প্রোটিস্টা হচ্ছে, প্রোটিস্টা বৈশিষ্ট্য সম্পর্কে এখন আমরা জানবো। প্রোটিস্টা সাধারণত এককোষী, বহুকোষী, অর্থাৎ এদের কোষটা এককোষীও হতে পারে এবং এদের যে সরি এদের দেহটা এককোষী হতে পারে, আবার বহুকোষী হতে পারে। বহুকোষী বলতে অনেকগুলো কোষের মাধ্যমে তৈরি হয় এবং একক, একক বা দলবদ্ধ, এরা এককও থাকতে পারে আবার দলবদ্ধ বা অর্থাৎ দল বাঁধেও থাকতে পারে। ফিলামেন্টাস, কিছুক্ষণ আগে বলছি লম্বা লম্বা একটির পর একটি যুক্ত হয়ে ফিলামেন্ট গঠন করে। এখন সুগঠিত নিউক্লিয়াস, অর্থাৎ তাদের নিউক্লিয়াস যে রয়েছে, অর্থাৎ তাদের নিউক্লিয়াসের মধ্যে সকল প্রকার অঙ্গাণু পাওয়া যায়। তাই নিউক্লিয়াসের নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার নিউক্লিয়ার পর্দা, নিউক্লিয়ার রন্ধ্র, নিউক্লিওলাস, ক্রোমাটিন বস্তু সকল কিছু পাওয়া যায়। তাই জন্য বলা হয় এদের সুগঠিত নিউক্লিয়াস রয়েছে, সকল অঙ্গাণু উপস্থিত। সকল অঙ্গাণু বলতে বোঝানো হয়েছে plastid, mitochondria, endoplasmic reticulum, ribosome, এই ধরনের সকল অঙ্গাণু কিন্তু এদের উপস্থিত। ডিএনএ, আরএনএ, প্রোটিন থাকে ওদের, এদের মধ্যে কোষের মধ্যে ডিএনএ, আরএনএ, প্রোটিন থাকে। শোষণ, ফটোসিনথেসিস, শোষণ ও ফটোসিনথেসিস মাধ্যমে এই দুই প্রক্রিয়ায় খাদ্য গ্রহণ করে। শোষণ মানে আমরা বুঝি ফটোসিনথেসিস বলতে হচ্ছে সালোক সংশ্লেষণ। অর্থাৎ তোমরা এরা হয়তো জানো সালোক সংশ্লেষণ কিভাবে হয়। সূর্য থেকে আলো এবং মাটি থেকে পানি, খনিজ পদার্থ, এগুলোর মাধ্যমে উদ্ভিদ যে খাদ্য তৈরি করে তাকে আমরা ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ বলি। এছাড়া কনজুগেশন, অর্থাৎ কনজুগেশন বলতে কি, আগে এর আগে জানবো এদের কোষ বিভাজন। এদের কোষ বিভাজন, এদের এদের প্রজনন, এদের প্রজনন কিভাবে? এরা সাধারণত মাইটোসিস প্রক্রিয়ায় এরা অযৌন জনন ঘটে, কিন্তু কনজুগেশনের মাধ্যমে তাদের যৌন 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 জনন সম্পন্ন হয়। কনজুগেশন জিনিসটা কি? আসলে এই কনজুগেশন হচ্ছে জৈবনিকভাবে একই, সরি জৈবনিকভাবে একই এবং গঠনগতভাবে না, সরি জৈবনিকভাবে ভিন্ন, অর্থাৎ জৈবনিকভাবে ভিন্ন গঠনগতভাবে একই, এরূপ দুইটি গ্যামেটের মিলনের ফলে যে, অর্থাৎ এরূপ দুইটি গ্যামেটের মিলনের ফলে যে প্রজনন সম্পন্ন হয় তাদেরকে যৌন জনন বলে। অর্থাৎ তাদেরকে কনজুগেশনের জন্য যে যৌন কনজুগেশনের জন্য কনজুগেশন বা যৌন জনন বলে, এই প্রক্রিয়ায় কনজুগেশন বলে। এছাড়াও তাদের কিন্তু ভ্রূণ গঠিত হয় না, তারা ভ্রূণ ভ্রূণ গঠিত হয় না। এখন এদের উদাহরণ হচ্ছে অ্যামিবা রয়েছে, প্যারামেসিয়াম, শৈবাল, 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 অ্যামিবা, প্যারামেসিয়াম। এখন শৈবালের মধ্যে এককোষী বা বহুকোষী সকল ধরনের শৈবাল হতে পারে। তো আমাদের প্রোটিস্টা শেষ, এখন আমরা দেখব হচ্ছে ফানজাই। তো আমাদের প্রোটিস্টা শেষ, এখন আমরা জানবো হচ্ছে ফানজাই। ফানজাই, এই ফানজাই ফানজাই এই জীবগুলো সাধারণত স্থলজ পরজীবী। স্থলজ বলতে হচ্ছে স্থলে এবং পরজীবী বলতে অন্যের উপর নির্ভরশীল। অন্যের উপর নির্ভরশীল অর্থাৎ অন্য, যেমন মানুষ অপরজীবী, মানুষ কিন্তু গাছ থেকে ফল সংগ্রহ করে এবং অন্য প্রাণীর উপর যেমন গরু, ছাগল ইত্যাদির উপর নির্ভরশীল, অন্যের উপর নির্ভরশীল। তারপর এদের কোষ প্রাচীর, এদের যে কোষ প্রাচীর অর্থাৎ কোষ রয়েছে, কোষ প্রাচীর অর্থাৎ সেল ওয়াল, এদের কোষ প্রাচীর কিন্তু কাইটিন দ্বারা গঠিত। কাইটিন নামক একটি, এটি একটি পলিস্যাকারাইড, এই কাইটিন দ্বারা গঠিত। মাইসেলিয়াম দ্বারা এটি, এর কোষগুলো মাইসেলিয়াম বা এককোষী। মাইসেলিয়াম বলতে কি? মাইসেলিয়াম বলতে এমন একটি শিকড়, অর্থাৎ এটি দেখতে শিকড়ের মতন কিন্তু শিকড় না, এদের শাখা প্রশাখাও রয়েছে। যেমন মাশরুম, মাশ ধরো এটা একটা মাশরুম, মাশরুমের যদি তুমি নিচে খেয়াল করো তাহলে দেখবে মাশরুমেরও এরকম শাখা প্রশাখা ভাগ করা রয়েছে, এগুলোকে বলা হয় হচ্ছে মাইসেলিয়াম। এবং এদের এদের সাধারণত শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে এরা, তাই জন্য এদের ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। তো আমাদের ফানজাই রাজ্য শেষ, এখন আমরা দেখবো হচ্ছে প্লান্টি রাজ্য। তো আমাদের এখন দেখবো হচ্ছে প্লান্টি রাজ্য। এখন প্লান্টি রাজ্যের বৈশিষ্ট্য কি? প্লান্টি রাজ্য হচ্ছে উন্নত টিস্যুতন্ত্র, অর্থাৎ এদের উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান। উন্নত টিস্যুতন্ত্র বলতে বিভিন্ন প্রকারের টিস্যু, বিভিন্ন প্রকারের টিস্যু দ্বারা অর্থাৎ বিভিন্ন প্রকারের কোষ দ্বারা, যেমন জাইলেম, জাইলেম কোষ, ফ্লোয়েম কোষ, এরকম বিভিন্ন ধরনের কোষ দ্বারা এটি গঠিত। তাই জন্য এদের উন্নত টিস্যুতন্ত্র, এদেরকে উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান বলা হয়। এদের উন্নত অর্থাৎ এদের উন্নত টিস্যুতন্ত্র বিদ্যমান বলা হয়। এবং সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ, যেমন তোমরা দেখো গাছ, এখানে আমরা উদাহরণ হিসেবে বলা হয়েছে উন্নত সবুজ উদ্ভিদ। উন্নত সবুজ উদ্ভিদের মধ্যে যেমন গাছ রয়েছে, তো গাছ কি করে সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য গ্রহণ করে, তাই এরা সালোক সংশ্লেষণকারী উদ্ভিদ। এছাড়াও তাদের যে যৌন জনন সেটা হয় হচ্ছে অ্যানাইসোগ্যামাস। অ্যানাইসোগ্যামাস কি? অ্যানাইসোগ্যামাস হচ্ছে দুইটি গ্যামেটের মিলনের ফলে যে প্রজনন সম্ভব হয় তাকে বলা হয় যৌন জনন, এবং এই যৌন জননকে বলা হয় অ্যানাইসোগ্যামাস। সপুষ্পক, সপুষ্পক বলতে এদের ফুল ও ফল থাকে, তাই এদেরকে সপুষ্পক বলা হয়। অর্থাৎ এদের ফুল ফুল ফল থাকে, তাই এদেরকে সপুষ্পক বলা হয়। তো এখন আমরা দেখব আমাদের প্লান্টি রাজ্যের শেষ, এর উদাহরণ হিসেবে আমরা দিতে পারি হচ্ছে উন্নত সবুজ উদ্ভিদ। আমাদের প্লান্টি রাজ্য শেষ। তো আমরা এখন দেখবো হচ্ছে এনিমেলিয়া রাজ্য।
তো আমরা এখন দেখবো হচ্ছে এনিমেলিয়া। এনিমেলিয়া রাজ্যের বৈশিষ্ট্য হচ্ছে এদের জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, অর্থাৎ এদের যে টিস্যুতন্ত্র সেটা খুবই জটিল। এছাড়াও এদের কোষ গহ্বর, এই কোষ গহ্বর জড়কোষ প্রাচীর, এছাড়াও প্লাস্টিক কিছুই নেই। এবং এরা এদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হেটারোট্রফিক। হেটারোট্রফিক অর্থ কি? হেটারোট্রফিক অর্থ হচ্ছে অন্যের উপর নির্ভরশীল, অর্থাৎ পরজীবী, এরা পরজীবী। এছাড়াও এদের ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়, এদের যৌন জননের মাধ্যমে এরা কিন্তু বংশবৃদ্ধি করে। এই তাহলে উদাহরণ কি কি হতে পারে এনিমেলিয়া? তাহলে উদাহরণ হতে পারে হচ্ছে প্রোটোজোয়া ব্যতীত, প্রোটোজোয়া ব্যতীত সকল সকল মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী। অর্থাৎ তুমি একটা জিনিস খেয়াল করো, সকল প্রোটোজোয়া ব্যতীত সকল মেরুদণ্ডী অমেরুদণ্ডী প্রাণী, অর্থাৎ আমরা কিন্তু মেরুদণ্ডী প্রাণী, তাই মানুষ এনিমিয়া এনিমেলিয়া রাজ্যের অন্তর্ভুক্ত। তাহলে এদের জটিল টিস্যুতন্ত্র বিদ্যমান, অর্থাৎ এদের যে টিস্যুতন্ত্র সেটা খুবই জটিল, কোষ গহ্বর, জড়কোষ প্রাচীর, প্লাস্টিক নেই, কারণ এরা পরভোজী বা হেটারোট্রফিক। এছাড়া ভ্রূণীয় স্তর সৃষ্টি হয় ভ্রূণ বিকাশকালীন সময়ে এদের ভ্রূণীয় স্তর সৃষ্টি হয়। এছাড়া তাদের তারা যৌন জননের মাধ্যমে বংশবৃদ্ধি করে। এখন এদের উদাহরণ হবে হচ্ছে প্রোটোজোয়া ব্যতীত সকল মেরুদণ্ডী ও অমেরুদণ্ডী প্রাণী। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লেগেছে। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।